দাও, বিজয় চিহ্ন দাও।
আসসালামু আলাইকুম। আমি মুন্সিগঞ্জ জেলার গজারিয়া থানার টেঙ্গাচর ইউনিয়নের আট নং ওয়ার্ডের বড়িকান্দি বাটচরের একজন বাসিন্দা। আমাদের রাস্তাটা দীর্ঘদিন যাবৎ এই অবস্থা, রাস্তার কোনো উন্নয়নের কাজ চলে না। এই যে কারণে রাস্তায় মানুষ হাঁটাচলাই করতে পারে না, যানবাহন চলাচল করতে পারে না, বৃষ্টি আসলে বন্যার।
আসসালামু আলাইকুম। আমি টেঙ্গাচর ইউনিয়ন আট নং ওয়ার্ডের বড়িকান্দি গ্রামের একজন বাসিন্দা। আমাদের এই বড়িকান্দি গ্রামের যেই প্রধান রাস্তাটি আছে, প্রধান রাস্তাটির অবস্থা খুবই দুর্বিষহ। এখানে আপনার বৃদ্ধসহ মহিলা এবং শিশুদের যাতায়াতে করতে খুবই কষ্ট হয়ে থাকে। আমাদের গ্রামে স্কুল থেকে শুরু করে মাদ্রাসা এবং বিভিন্ন ধরনের শিক্ষা প্রতিষ্ঠান এখানে রয়েছে। সেখানে শিক্ষার্থীদের প্রচুর সমস্যার কারণে তারা ঠিকমতো স্কুলে যেতে পারছে না। তো আমরা আমাদের যে উপজেলা প্রশাসন এবং আমাদের টেঙ্গাচর ইউনিয়নের যে চেয়ারম্যান মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, যাতে করে ওনাদের সুদূর দৃষ্টি আমাদের গ্রামের উপর পড়ে এবং যেহেতু পূর্ববর্তী সময়েও আমরা কোনো সদুত্তর পাইনি, তো যেহেতু আমাদের নতুন একটি প্রজন্ম আমরা নতুন নিজের হাতে গড়ে তুলতে চাচ্ছি, সেদিক বিবেচনা করে আমাদের গ্রামের উপর যেন সুদূর দৃষ্টি প্রদান করা হয় এবং আমাদের রাস্তাটিকে যেন খুব দ্রুত শীঘ্রই যেন সংস্কারের কাজ হাতে নেওয়া হয়। এই আমাদের।
এটা বড়িকান্দি ভাটচর রাস্তার কাজ কাজ শুরু হয়েছে। এটা আমাদের রাস্তাটা খুবই মানবতার অবস্থা আছে এবং খুব বেহাল দশা আছে। আমরা সর্বোপরি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। স্থানীয় জনপ্রতিনিধিদের কাছে আমাদের বিনীত আরজ যে আমাদের রাস্তাটা যাতে অতি শীঘ্রই নির্মাণ করা হয়। এই রাস্তাটা বর্তমানে চলাচল একদম অনুপযোগী হয়ে গেছে। কোনো অসুস্থ মানুষ, কোনো গর্ভবতী মহিলা কাউকে হসপিটাল নেওয়া যায় না। রাস্তাঘাটে চলাফেরা করতে গেলে এখানে স্কুলের ছাত্রছাত্রীরা আছে, তারা এই পথে চলাফেরা করতে পারতেছে না। একটা সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে, একটা ক্রিকেট স্কুল আছে, একটা মাদ্রাসা আছে। এই পথটা প্রতিনিয়ত প্রায় চার থেকে পাঁচ হাজার লোক নিয়মিত ব্যবহার করে, কিন্তু এই রাস্তাটা এখন পানি জমে জলাবদ্ধতা সৃষ্টি হয়ে গেছে। এখানে চলাচল করার কোনো উপায় নেই। তাই সর্বোপরি আমাদের আবেদন যে এই রাস্তাটা যাতে কর্তৃপক্ষ দৃষ্টি আকর্ষণ করে এবং রাস্তাটা যাতে অতি শীঘ্রই নির্মাণের একটা ব্যবস্থা করে, এটা আমাদের জোর আবেদন।